আপনারই স্বামীকে একশো কোটি টাকায় বিক্রি করে দেওয়া। এই সিদ্ধান্ত কোনো বাধ্যতা ছিল না, এটি ছিল নিছক লোভের ফসল। যে মানুষটি সারা জীবন তার পাশে ছিল, প্রতিটি কটু কথা নীরবে সহ্য করেছে, তাকেই এক নারী বেচা কেনার মাল বানিয়ে দিল। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে ভিডিও লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে নিজের নাম ও শহরের নাম অবশ্যই লিখুন। রাতটা ছিল অসম্ভব নীরব, এতটাই নীরব যে প্রিয়াঙ্কা নিজের হৃদস্পন্দনের আওয়াজ স্পষ্ট শুনতে পাচ্ছিল। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় অবস্থিত সেই বিলাসবহুল ভিলা। বাইরে তিনটি অত্যাধুনিক লাক্সারি গাড়ি সারি দিয়ে দাঁড়িয়ে, ভেতরে ঝকঝকে আসবাবপত্র, কাছের দেয়াল, ঝাড় লণ্ঠনের উজ্জ্বল আলো, সবকিছুই ছিল উপস্থিত। কিন্তু প্রিয়াঙ্কা ছিল একদম একা। সোফায় বসে প্রিয়াঙ্কা হাতের মোবাইলের দিকে তাকালো। স্ক্রিনে ব্যাংক ব্যালেন্স জ্বলজ্বল করছে, একশো কোটি। তার ঠোঁটে একটা হালকা হাসি খেলে গেল, কিন্তু সেই হাসি চোখের কাছে পৌঁছতেই পারল না। এত বিপুল অর্থ থাকা সত্ত্বেও মনটা কেন এত ফাঁকা লাগছে? প্রিয়াঙ্কা নিজেকেই প্রশ্ন করল। ঠিক তখনই তার দৃষ্টি সামনের দেয়ালে ঝোলানো একটি পুরনো ছবির উপর পড়ল। একটা সাধারণ ঘর, মুখে হাসি নিয়ে দাঁড়ানো এক যুবক আর তার পাশে সাধারণ পোশাকের এক মেয়ে, স্বয়ং প্রিয়াঙ্কা। সেই যুবকটির নাম ছিল অর্জুন। ছবিটি দেখা মাত্র প্রিয়াঙ্কার চোখের সামনে অতীতের সব দৃশ্য ভেসে উঠল। সেই সময়গুলো যখন প্রিয়াঙ্কা ছিল অত্যন্ত দরিদ্র, ছোট্ট ভাড়াটে ঘর, ভাঙাচোরা চেয়ার আর অপূর্ণ স্বপ্নের ভার। অর্জুন প্রতিদিন কঠোর পরিশ্রম করত। উপার্জন কম হলেও তার হৃদয় ছিল অত্যন্ত উদার। কিন্তু প্রিয়াঙ্কার মন ধীরে ধীরে আকাঙ্ক্ষা ও চাহিদায় ভরে উঠছিল। দেখো তো সামনের বাড়িটা, গাড়ি আছে, ভিলা আছে, আর আমাদের কাছে কি আছে? প্রিয়াঙ্কা প্রতিদিন কটাক্ষ করত। অর্জুন চুপচাপ থাকত। সে জানত সত্যিকারের ভালোবাসা কোনো জবাব দাবি করে না। কিন্তু প্রিয়াঙ্কার কথাগুলো বিষের মতো কাজ করছিল। তুমি কিছুই করতে পারো না অর্জুন, আমার জীবন এভাবে চলতে পারে না। আমার বিলাসিতা চাই, অর্থ চাই, বড় বাড়ি চাই। অর্জুন শুধু বলতো, একটু ধৈর্য ধরো প্রিয়াঙ্কা, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু প্রিয়াঙ্কার ধৈর্যের প্রয়োজন ছিল না, তার সব কিছু তাৎক্ষণিক চাই। সেই শহরেই বাস করত অনন্যা, অগাধ সম্পদের অধিকারী, কিন্তু মন থেকে অত্যন্ত সরল। একদিন কাকতালীয়ভাবে তার দৃষ্টি অর্জুনের ওপর পড়ল। অর্জুন কোনো কাজে বাইরে দাঁড়িয়েছিল, ক্লান্ত দেহ, কিন্তু চোখে অটুট সততা। অনন্যা কোনো কারণে চোখ ফেরাতে পারল না। কয়েকটা সাক্ষাৎ ঘটল, কয়েকটা কথোপকথন হল, আর অনন্যা উপলব্ধি করল, এই যুবক অর্থে নয়, মানবিক গুণে ধনী। একদিন প্রিয়াঙ্কাকে একটি অভিজাত ক্যাফেতে আমন্ত্রণ জানালো। সেখানে প্রিয়াঙ্কা প্রথমবার অনন্যার জগতের সঙ্গে পরিচিত হল। অনন্যা সরাসরি চোখে চোখ রেখে জিজ্ঞাসা করল, তুমি কি তোমার স্বামীর সঙ্গে সুখী? প্রিয়াঙ্কা হেসে ফেলল, সুখী? ও তো আমার উপযুক্তই নয়। অনন্যা পরবর্তী প্রশ্নটা নরম স্বরে রাখল, যদি তার মূল্য পাওয়া যায় তাহলে? প্রিয়াঙ্কা চমকে উঠল, মানে? অনন্যা একটুও পলক না ফেলে বলল, আমি তোমার স্বামীকে কিনতে চাই।
কয়েক সেকেন্ডের গভীর নীরবতা। প্রিয়াঙ্কার বুক দ্রুত লাফাতে শুরু করল। মস্তিষ্কে শুধু একটি শব্দ ঘুরপাক খাচ্ছে, টাকা কত? প্রিয়াঙ্কার মুখ থেকে বেরিয়ে এলো, কত? অনন্যা শান্ত কণ্ঠে বলল, একশো কোটি। প্রিয়াঙ্কার চোখ বিস্ফারিত হয়ে গেল। সেই মুহূর্তে সে অর্জুনকে দেখেনি, সে শুধু নিজের স্বপ্ন দেখেছে। ভিলা, গাড়ি, বিলাসিতা, প্রতিপত্তি। সে হেসে বলল, যদি আমি এই জীবন পাই, তাহলে আমি তোমাকে অর্জুনকে দিতে পারি। ক্যাফের জানালার বাইরে প্রবল বাতাস বয়ে গেল, যেন ভাগ্য নিজেই দিক পরিবর্তন করল। আর এখান থেকেই শুরু হয়ে গেল সেই একশো কোটির লেনদেন, যা তিনটি জীবনকে চুরমার করে দিল। বৃষ্টি নেমেছে প্রবল বেগে, নির্দয়ভাবে, অবিরাম, যেন আকাশও এই লেনদেনের জন্য ক্রন্দন করছে, যা একজন মানুষের জীবন নিয়ে সংঘটিত হতে চলেছে। অনন্যার গাড়ি শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেলের সামনে থেমে গেল। প্রিয়াঙ্কা ভেতরে বসেছিল, সিল্কের শাড়িতে মোড়া, দামি অলঙ্কারে সজ্জিত, চোখে উজ্জ্বলতা, কিন্তু অন্তরে তীব্র অস্থিরতা। কনফারেন্স রুমে ছিল মাত্র তিনটি জিনিস, একটি লম্বা টেবিল, কয়েকটি কাগজপত্র আর একজন মানুষের সম্মানের মূল্য। অনন্যা নির্বিকার হয়ে বসেছিল। তার মুখে না ছিল অহংকার, না ছিল তাড়াহুড়ো। প্রিয়াঙ্কা অস্থির হয়ে প্রশ্ন করল, এসব কি সত্যি? একশো কোটি? অনন্যা মাথা নেড়ে সম্মতি জানাল, হ্যাঁ, আর তার বিনিময়ে অর্জুন আমার জীবনের অংশীদার হবে। প্রিয়াঙ্কা এক মুহূর্ত চোখ বন্ধ করল। অর্জুনের মুখ স্মরণে এলো, তার নীরবতা, তার বিশ্বাস, তার স্নেহ। কিন্তু পরক্ষণেই ভিলার চিত্র, বড় গাড়ি, মর্যাদা সবকিছু মস্তিষ্কে ঘুরপাক খেল। সে আমার যোগ্য নয়, প্রিয়াঙ্কা নিজেকে বোঝানোর ভঙ্গিতে বলল, আর সম্ভবত তার জন্যেও এটাই উত্তম। কাগজপত্র এগিয়ে দেওয়া হলো। প্রিয়াঙ্কার হাত কাঁপছিল, কিন্তু সে স্বাক্ষর করে দিল। সেই সন্ধ্যায় অনন্যা অর্জুনকে একটি অভিজাত রেস্তোরাঁয় ডেকে পাঠাল। সেখানে অর্জুন প্রথমবার নিজেকে সম্পূর্ণ অপরিচিত মনে করছিল। অনন্যা নরম স্বরে বলল, আমার তোমাকে কিছু বলার আছে। অর্জুন হাসল, যদি কাজ সম্পর্কিত হয় তাহলে না। অনন্যা মাঝপথে থামিয়ে দিল, এটা জীবন সম্পর্কিত। সে টেবিলে একটি ফাইল রাখল। অর্জুন যত পাতা উল্টাচ্ছিল, তার মুখের রক্ত যেন হারিয়ে যাচ্ছিল। এটা এটা কি? তার কণ্ঠস্বর কাঁপছিল। অনন্যা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, প্রিয়াঙ্কা তোমাকে একশো কোটি টাকায় আমার কাছে হস্তান্তর করে দিয়েছে। কয়েক মুহূর্ত অর্জুন নিশ্চল। তারপর সে হাসল, একটা যন্ত্রণাময় হাসি। আমি কি কোনো জমি না কোনো যানবাহন যে কেনা বেচা করা যায়? তার চোখে অশ্রু ছিল, কিন্তু কণ্ঠে অসাধারণ দৃঢ়তা। ঠিক তখনই প্রিয়াঙ্কা সেখানে উপস্থিত হল। অর্জুন তাকে দেখল দীর্ঘ সময় ধরে। এটা কি সত্য? অর্জুন জিজ্ঞাসা করল। প্রিয়াঙ্কা দৃষ্টি সরিয়ে নিল। হ্যাঁ, কিন্তু এটা তোমার কল্যাণের জন্যই। অর্জুনের ঠোঁট কেঁপে উঠল। আমার কল্যাণের জন্য তুমি আমার সম্মান বিক্রি করে দিলে, আর বলছো আমার কল্যাণের জন্য? সে প্রথমবার চিৎকার করে উঠল।
আমি তোমাকে ভালোবাসতাম প্রিয়াঙ্কা, কিন্তু তুমি আমাকে মানুষ থেকে বস্তুতে পরিণত করলে। প্রিয়াঙ্কা কোনো উত্তর দিতে পারল না। তার কাছে কোনো যুক্তি ছিল না। পরদিন সকালে প্রিয়াঙ্কার মোবাইলে বার্তা এলো, একশো কোটি ক্রেডিট সফলভাবে সম্পন্ন। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। Bank account, real estate agent, dealer, designer সকলে একসঙ্গে আসতে লাগল। কয়েক মাসের মধ্যে প্রিয়াঙ্কার কাছে ভিলা হলো, গাড়ি হলো, কর্মচারী হলো। লোকজন দেখে বলতো, ভাগ্য থাকলে এরকমই হয়। কিন্তু প্রতি রাতে সকলে ঘুমিয়ে পড়লে প্রিয়াঙ্কার কানে একটা কণ্ঠস্বর বাজতে থাকত, তুমি আমাকে কোথাও রাখলে না। সেই কণ্ঠ অর্জুনের, আর সেই কণ্ঠের সঙ্গে প্রিয়াঙ্কার হৃদয় ধীরে ধীরে খণ্ডিত হতে লাগল। অন্যদিকে অনন্যার বাসভবনে অর্জুন প্রথমবার প্রকৃত শান্তির শ্বাস নিচ্ছিল। কোনো কটাক্ষ নেই, কোনো লেনদেন নেই, শুধু সম্মান। আর প্রিয়াঙ্কার প্রাসাদে একাকিত্ব নিজের আসন গেড়ে বসেছিল। প্রিয়াঙ্কার ভিলা ছিল স্বপ্নের মতো, সাদা মার্বেলের সিঁড়ি, চারিদিকে সবুজের সমারোহ, দামি গাড়ি সারিবদ্ধ, কর্মচারীরা সর্বদা প্রস্তুত। ম্যাডাম, এটা চান? ম্যাডাম, ওটা নিয়ে আসি। কিন্তু প্রিয়াঙ্কা আর হাসত না। সকালে চোখ মেললেই তার কোনো একটা শব্দের অভ্যেস ছিল। রান্নাঘর থেকে চায়ের সুবাস, অর্জুনের মৃদু কাশি, তার বলা, প্রিয়াঙ্কা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন সকালে শুধু নিস্তব্ধতা। একদিন প্রিয়াঙ্কা আয়নার সামনে দাঁড়িয়েছিল, দামি পোশাক, দামি মেকআপ, কিন্তু চোখে সেই আলো নেই। আমি তো সবকিছু পেয়ে গেছি, সে নিজেকে বলল, তাহলে এই শূন্যতা কেন? রাত্রিগুলো ছিল সবচেয়ে ভয়াবহ। দিনে লোকজন থাকে, ফোন বাজে, কিন্তু রাত মানুষকে নিজের সামনে উপস্থিত করে। প্রিয়াঙ্কা প্রায়ই অর্ধরাত্রে জেগে উঠত, বিছানার এক কোণে বসে দেয়ালের দিকে তাকিয়ে থাকত। মনে পড়ত, যখন সে কাঁদত তখন অর্জুন নীরবে পাশে বসে যেত, না পরামর্শ দিত, না প্রশ্ন করত, শুধু উপস্থিত থাকত। এখন তার কাছে একশো কোটি আছে, কিন্তু সেই উপস্থিতি নেই। সেই শহরেরই এক নিরিবিলি বাড়িতে অর্জুন আর অনন্যার জীবন চলছিল। কোনো প্রদর্শন নেই, কোনো হট্টগোল নেই, শুধু সান্নিধ্য। অনন্যা সকালে নিজে চা প্রস্তুত করত, অর্জুনকে দেখে মৃদু হাসত। আজ ক্লান্ত লাগছে? সে জিজ্ঞাসা করত। আর অর্জুনের প্রথমবার মনে হতো কেউ তার শ্রমকে মূল্যায়ন করছে। এক সন্ধ্যায় দুজনে বারান্দায় বসেছিল, মৃদুমন্দ বাতাস বইছিল। অর্জুন হঠাৎ বলল, তোমার কখনো মনে হয় না যে আমাকে কেনা হয়েছে? অনন্যা তার হাত শক্ত করে ধরল। না, সে নরম স্বরে বলল, তুমি নির্বাচিত হয়েছ সম্মানের সঙ্গে। অর্জুনের চোখ আর্দ্র হয়ে উঠল। অন্যদিকে প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছিল। হঠাৎ তার দৃষ্টি একটি ছবিতে স্থির হল। অর্জুন আর অনন্যা দুজনেই হাসছে, কোনো কৃত্রিমতা নেই, কোনো ভয় নেই। প্রিয়াঙ্কার হাত কেঁপে উঠল, মোবাইল পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পেল। সে এত সুখী কিভাবে হতে পারে আমার ছাড়া, সে নিজেকে বলল। কিন্তু বাস্তব তার সামনে স্পষ্ট। সেই রাতে প্রিয়াঙ্কা প্রথমবার প্রবল কান্নায় ভেঙে পড়ল, এমন কান্না যাতে মানুষ নিজেকে হারিয়ে ফেলে। আমি কি করে ফেললাম? আমি নিজের জীবনকেই বিক্রি করে দিয়েছি। পরের দিন প্রিয়াঙ্কা মন্দিরে গেল, দামি পোশাকে, কিন্তু খালি পায়ে। সে ঈশ্বরের সামনে মস্তক অবনত করল। আমি লোভের বশবর্তী হয়ে সবকিছু হারিয়েছি। তার চোখ থেকে অশ্রু ঝরছিল।
আমার স্বামীকে ফিরিয়ে দাও। সেই ক্ষণে তার কাছে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল। অর্জুন কোনো বস্তু ছিল না, সে ছিল একটি সম্পর্ক, আর সম্পর্ক কখনো বিক্রয়যোগ্য নয়। সন্ধ্যায় প্রিয়াঙ্কা ড্রাইভারকে বলল, অনন্যার বাড়ি চলো। ড্রাইভার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, ম্যাডাম, সব ঠিক তো? প্রিয়াঙ্কা জানালার বাইরে তাকালো, তার কণ্ঠ ভারী, না, কিন্তু এখন যা করার তাই শেষ প্রচেষ্টা। গাড়ি এগিয়ে চলল আর প্রিয়াঙ্কার হৃদয় দ্রুত লাফাতে লাগল, কারণ সে জানত যে দরজায় সে যাচ্ছে সেখান থেকে হয়তো ক্ষমা পাবে, নয়তো চিরকালের জন্য প্রত্যাখ্যান পাবে। সন্ধ্যার সময় অনন্যার বাড়ির সামনে প্রিয়াঙ্কার গাড়ি থামল। গেটের বাইরে দাঁড়াতেই প্রিয়াঙ্কার আত্মবিশ্বাস লোপ পেল। এটাই সেই বাড়ি যেখানে অর্জুন সুখী। প্রিয়াঙ্কা গভীর শ্বাস নিল আর বেল টিপল। দরজা খুলল। সামনে অর্জুন। সেই চেহারা, সেই দৃষ্টি, কিন্তু এখন তাতে সেই স্নেহ নেই। তুমি? অর্জুনের কণ্ঠে না বিস্ময়, না আনন্দ, শুধু আনুষ্ঠানিকতা। প্রিয়াঙ্কার চোখ ভিজে উঠল। অর্জুন, আমার তোমার সঙ্গে কথা বলতে হবে। তার গলা কাঁপছিল। অর্জুন দরজা পুরোপুরি খুলল না। কোন অধিকারে? সেই শব্দ প্রিয়াঙ্কার বুকে তীরের মতো বিঁধল। অনন্যা ভিতর থেকে এলো। প্রিয়াঙ্কাকে দেখে এক মুহূর্তে সব বুঝে নিল। আসুন, অনন্যা শান্ত কণ্ঠে বলল, দাঁড়িয়ে কথা বলা ভালো লাগে না। ড্রয়িং রুমে গভীর নীরবতা নেমে এলো। প্রিয়াঙ্কা চারিদিকে তাকাচ্ছিল। দেয়ালে সরল ফ্রেম, কোনো আড়ম্বর নেই, কিন্তু একটা অপূর্ব শান্তি ছিল, যে শান্তি তার ভিলায় কখনো ছিল না। আমি ভুল করে ফেলেছি, প্রিয়াঙ্কা অবশেষে বলল। লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। অর্জুন তার দিকে তাকালো, প্রথমবার সরাসরি চোখে চোখ রেখে। ভুল তখনই হয় যখন অজান্তে কিছু ঘটে। তুমি তো সচেতনভাবেই লেনদেন করেছিলে। ঠিক তখনই একটা গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, আর এখন অনুতাপ নিয়ে এসেছ?
দরজার কাছে অনন্যার পিতা দাঁড়িয়ে, সাদা চুল, কঠোর মুখ, চোখে অভিজ্ঞতার তীক্ষ্ণতা। বাবা, অনন্যা নরম স্বরে বলল। তিনি প্রিয়াঙ্কার দিকে তাকালেন। জানো, আমার মেয়ে কখনো ধনী ছিল না, এসব কঠোর পরিশ্রমের ফসল। তিনি আরও বললেন, কিন্তু তুমি যা করেছ তা দারিদ্র্য থেকে নয়, লোভ থেকে করা। একশো কোটিতে নিজের স্বামীকে বিক্রি করে দিয়েছ, আর এখন ফিরে চাইতে এসেছ। প্রিয়াঙ্কার মাথা নিচু হয়ে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। আমাকে ক্ষমা করে দিন, সে কাঁদতে কাঁদতে বলল। আমি মনে করেছিলাম অর্থই সব, কিন্তু এখন বুঝেছি স্বামী ছাড়া, মানুষ ছাড়া সব কিছু অর্থহীন। অনন্যার চোখও সজল হয়ে উঠল, কিন্তু তার অন্তর ছিল নির্মল। প্রিয়াঙ্কা, তুমি অর্জুনকে স্বামী মনে করনি, তাকে সম্পত্তি ভেবেছিলে। প্রিয়াঙ্কা ফুঁপিয়ে উঠল। অর্জুন এগিয়ে এলো। আমি তোমাকে কখনো বাধা দিইনি, সে শান্ত কণ্ঠে বলল, কারণ আমি জানতাম ভালোবাসা জোর করে চলে না। কিন্তু তুমি আমার সম্মান ছিনিয়ে নিয়েছ। তার কণ্ঠে ঘৃণা ছিল না, শুধু ক্লান্তি। আজ যদি আমি সুখী থাকি, সে শরণ্যার দিকে তাকিয়ে বলল, তাহলে সেটা এজন্য নয় যে আমাকে কেনা হয়েছে, বরং এজন্য যে এখানে আমাকে মানুষ হিসেবে মূল্য দেওয়া হয়েছে। প্রিয়াঙ্কা শেষ চেষ্টা করল। অর্জুন, আমি তোমাকে ছাড়া কিছুই নই। অর্জুন দরজার দিকে ইঙ্গিত করল।
আর আমি তোমার সঙ্গে থেকে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। অনন্যা ধীরে দরজা খুলে দিল। প্রিয়াঙ্কা উঠল, টলটলে করে উঠল। বাইরে যাওয়ার সময় সে পেছন ফিরে তাকাল। সেই বাড়ি, সেই মানুষ, সেই জীবন যা এখন তার নয়। দরজা বন্ধ হয়ে গেল, আর সেই শব্দের সঙ্গে প্রিয়াঙ্কার অন্তরে কিছু চিরতরে ভেঙে গেল। গাড়িতে বসতে এসে জানালার বাইরে তাকাল। সেই একই পথ, কিন্তু আজ সবকিছু অচেনা লাগছিল। ড্রাইভার নরম স্বরে জিজ্ঞাসা করল, ম্যাডাম, কোথায় যাব? প্রিয়াঙ্কা কোনো উত্তর দিল না। তার সামনে শুধু অর্জুনের চোখ, না ক্রোধ, না ঘৃণা, শুধু একটা নির্মম সত্য। ভিলার সামনে গাড়ি থামল। সেই ভিলা যার জন্য সে সবকিছু বিক্রি করেছিল। দরজা খুলল, কর্মচারীরা লাইনে দাঁড়িয়ে। ম্যাডাম এসে গেছেন। প্রিয়াঙ্কা প্রবেশ করল, কিন্তু আজ সেটা বাড়ি মনে হল না। প্রতিটি বস্তু তাকে কটাক্ষ করছিল। সোফা, ঝাড়লণ্ঠন, দেয়ালের চিত্রকর্ম সব নীরবে বলছিল, এর জন্যই তুমি স্বামী বিক্রি করেছ। প্রিয়াঙ্কা মেঝেতে বসে পড়ল, সব শক্তি নিঃশেষ। সে মোবাইল তুলল, অর্জুনের নম্বর খুলল, ডায়াল করল, তারপর কেটে দিল। ভয় ছিল। ভয় এই নয় যে সে কথা বলবে না, ভয় এই যে এখন তার কথা শোনার সাহস নেই। প্রিয়াঙ্কা প্রথমবার আয়নার সামনে দাঁড়াল, নিজেকে দেখল। আমি কি হয়ে গেছি? তার কণ্ঠ ফিসফিস হয়ে গেল। মুখে উজ্জ্বলতা ছিল, কিন্তু আত্মা নিভে গিয়েছিল। কয়েকদিনের মধ্যে খবর ছড়িয়ে পড়ল। লোকজন ফিসফিস করতে লাগল, স্বামীকে বিক্রি করে দিয়েছে, একশো কোটিতে লেনদেন, এখন অনুতাপ করছে। যারা আগে সম্মান করত, তারা এখন দৃষ্টি দিয়ে কেটে দিতে লাগল। প্রিয়াঙ্কা বুঝল, অর্থ সম্মান দিতে পারে, কিন্তু সম্মান ফিরিয়ে আনতে পারে না। অন্যদিকে অর্জুন বারান্দায় দাঁড়িয়েছিল। অনন্যা চুপচাপ তার পাশে এলো। তুমি ঠিক আছো? সে জিজ্ঞাসা করল। অর্জুন মাথা নাড়ল। আজ আমি নিজেকে উদ্ধার করেছি, হয়তো প্রথমবার। অনন্যা তার হাত ধরল। তুমি এখন কারো দায়িত্ব নাও, তুমি একজন স্বাধীন মানুষ। অর্জুনের চোখ সজল হয়ে উঠল। সে আকাশের দিকে তাকাল। প্রিয়াঙ্কার প্রতি আমার ঘৃণা নেই, কিন্তু এখন তার জন্য আমার হৃদয়ে কোনো স্থান অবশিষ্ট নেই। প্রিয়াঙ্কা একটা সিদ্ধান্ত নিল। সব কর্মচারীকে ছুটি দিয়ে দিল, বাড়ি খালি করে দিল। এখন সে সেই প্রাসাদে একাকী বাস করতে চায়। রাতে ছাদে বসে, হাতে সেই মোবাইল। কিন্তু এবার সে নম্বর মুছে ফেলল। অশ্রু অবিরাম বয়ে যাচ্ছিল। কিছু জিনিস আর ফিরে আসে না, আর কিছু ভুল সারা জীবন সঙ্গী হয়ে থাকে। প্রিয়াঙ্কা বুঝে গিয়েছিল, সে স্বামী হারায়নি, নিজেকেই হারিয়েছে। এখন তার কাছে শুধু অনুতাপ ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। সকালের প্রথম কিরণ ভিলার জানালা দিয়ে প্রবেশ করল। প্রিয়াঙ্কার চোখ খুলল, কিন্তু আজ সে উঠল না। দীর্ঘক্ষণ বিছানায় শুয়ে ছাদের দিকে তাকিয়ে রইল। সেই ছাদের নিচে সে তার সবচেয়ে ভয়ানক সিদ্ধান্তগুলো নিয়েছিল। আজ প্রথমবার তার মনে হল, সম্পদ তাকে ধনী করেনি, বরং তাকে একাকী করে দিয়েছে। প্রিয়াঙ্কা উঠল, আয়নার সামনে দাঁড়াল। আজ না কোনো মেকআপ, না ভারী অলঙ্কার, শুধু একটা সরল শাড়ি আর ক্লান্ত দৃষ্টি।
আর নয়, সে নিজেকে বলল। সেই দিন সে একটা সিদ্ধান্ত নিল। শহরের পুরনো অঞ্চলে যাতায়াত শুরু করল, যেখানে সে একদিন ছিল, যেখানে ক্ষুধার্ত শিশুরা ছিল, যেখানে সে পূর্বের প্রিয়াঙ্কা ছিল। প্রথমবার কেউ তাকে ম্যাডাম বলল না, শুধু জিজ্ঞাসা করল, দিদি, পানি পাব? প্রিয়াঙ্কার চোখ ভিজে উঠল। ধীরে ধীরে প্রিয়াঙ্কা তার অর্থ দিয়ে মানুষের সেবা করতে শুরু করল। কারো কন্যার শিক্ষা, কারো চিকিৎসা, কারো জন্য ক্ষুদ্র একটি আশ্রয়। লোকজন তার পরিচয় জানত না, তার কাহিনী জানত না, তার অপরাধ জানত না। আর এটাই প্রিয়াঙ্কাকে প্রকৃত শান্তি দিচ্ছিল। একদিন একটি দরিদ্র মহিলা বলল, দিদি, ঈশ্বর আপনাকে সুখী রাখুন। প্রিয়াঙ্কা আকাশের দিকে তাকাল। হয়তো এটাই সেই সুখ যা সে অর্থের মধ্যে খুঁজছিল।
অন্যদিকে অর্জুন আর অনন্যার জীবন এগিয়ে চলছিল ধীর গতিতে, সরলভাবে। কোনো আড়ম্বর নেই, কোনো বড় দাবি নেই, শুধু একসঙ্গে থাকা। অর্জুন এখন নিজেকে হালকা অনুভব করত, তার মুখে শান্তির ছাপ ছিল। এক সন্ধ্যায় অনন্যা জিজ্ঞাসা করল, যদি সে আবার ফিরে আসে? অর্জুন হেসে মাথা নাড়ল। কিছু পথ একবার বন্ধ হয়ে গেলে তাদের পুনরায় খোলা নিজের প্রতি বিশ্বাসঘাতকতা। অনেক বছর পর এক মন্দিরের সামনে প্রিয়াঙ্কা দাঁড়িয়ে, সাদা শাড়ি, মাথা নিচু। মন্দিরের অপর প্রান্তে অর্জুন আর অনন্যাও এসেছিল। এক মুহূর্তের জন্য তিনজনের দৃষ্টি মিলিত হল। কোনো শব্দ নেই, না অভিযোগ, না ক্ষমা প্রার্থনা, না আশা, শুধু একটা গভীর উপলব্ধি। প্রিয়াঙ্কা মস্তক অবনত করল। অর্জুন দূর থেকে মৃদু নমস্কার করল, চোখে সামান্য অশ্রু। অনন্যা অর্জুনের হাত আরও দৃঢ়ভাবে ধরল। প্রিয়াঙ্কা মন্দিরের সিঁড়িতে বসে পড়ল। বাতাস মৃদু, হৃদয় ভারী কিন্তু শান্ত। তার ঠোঁট থেকে শুধু এটুকু উচ্চারিত হল, কিছু লেনদেন জীবন পরিবর্তন করে দেয়, আর কিছু লেনদেন জীবন কেড়ে নেয়। সে ঊর্ধ্বে তাকাল। আজ তার কাছে অর্জুন নেই, কিন্তু অনুতাপের সঙ্গে প্রায়শ্চিত্ত আছে। আর হয়তো এটাই তার শাস্তি এবং মুক্তি উভয়ই। মানুষের মূল্য অর্থে নির্ধারিত হয় না, সম্মানে নির্ধারিত হয়। যে সম্পর্ক বেচাকেনার বিষয়ে পরিণত হয়, সে সম্পর্ক আর কখনো পূর্বের মতো থাকে না। প্রিয়াঙ্কা সম্পদকে বেছে নিয়েছিল, মানুষকে হারিয়েছিল। অর্জুন সম্মানকে বেছে নিয়েছিল, নিজেকে রক্ষা করেছিল। অনন্যা মানবতাকে বেছে নিয়েছিল, সম্পর্ককে অটুট রেখেছিল। এখন আপনি বলুন, যদি আপনি অর্জুনের স্থানে থাকতেন আর আপনার স্ত্রী আপনাকে একশো কোটিতে বিক্রি করে দিত, তাহলে আপনি কি করতেন? যদি আপনি প্রিয়াঙ্কার স্থানে থাকতেন, তাহলে অর্থ বেছে নিতেন না স্বামীকে? যদি আপনি অনন্যার স্থানে থাকতেন, তাহলে এমন একজন মানুষকে গ্রহণ করতেন না পশ্চাৎপসরণ করতেন? নিচে কমেন্টে অবশ্যই বলুন, আর সঙ্গে নিজের গ্রাম বা শহরের নাম লিখুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের গল্পে। জয় হিন্দ, জয় ভারত, জয় জওয়ান।